সম্প্রীতির বার্তা ছড়িয়ে দিল মুক্তির বন্ধন ফাউন্ডেশনের ফ্রি হাট। মোহাম্মদ মুরসালিনের পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। সনাতন ধর্মাবলম্বীদের সর্ববৃহৎ ধর্মীয় উৎসব দুর্গাপূজা উপলক্ষে নেত্রকোনার পূর্বধলা উপজেলায় অনুষ্ঠিত হল অনন্য আয়োজন ফ্রি হাট। শনিবার বৈরাটি ইউনিয়নের কাজলা গ্রামের শাহেদা স্মৃতি পাঠাগার প্রাঙ্গণে মুক্তির বন্ধন ফাউন্ডেশনের উদ্যোগে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গ্রেড এ এর সমন্বয়ক আনসার উদ্দিন খান পাঠান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুক্তির বন্ধন ফাউন্ডেশনের চেয়ারম্যান মোহাম্মদ ইকবাল হোসেন ও নির্বাহী পরিচালক শহীদুল ইসলাম। এছাড়াও স্থানীয় জনপ্রতিনিধি, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের নেতৃবৃন্দ এবং প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা উপস্থিত ছিলেন। মুক্তির বন্ধন ফাউন্ডেশন আয়োজিত এই ফ্রি হাটে দেড় শতাধিক পরিবারের মাঝে নতুন জামা কাপড়, পাঞ্জাবি, জুতা, ফতুয়া, তেল, সাবান, নারিকেল সহ পূজার প্রয়োজনীয় নানা সামগ্রী বিতরণ করা হয়। সামগ্রী পেয়ে উচ্ছ্বাসে ভরে ওঠে উপস্থিত সনাতন ধর্মাবলম্বীরা। প্রধান অতিথির বক্তব্যে আনসারউদ্দিন খান পাঠান বলেন, আমরা রংধনুর মতো জাতি হয়ে থাকতে চাই। রংধনু যেমন সাত রঙের সমাহারে সুন্দর, তেমনি হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে একটি পরিবারের মতো দেশে বসবাস করতে চাই। তিনি আরও বলেন, ক্ষমতার থেকে যারা রাষ্ট্র নিয়ে ছিনিমিনি খেলছেন তাদের বিচারের আওতায় আনা হবে। নিরাপদ সমাজ গড়তে আমরা কঠোর শাস্তির বিধান অব্যাহত রাখব। স্থানীয়দের মতে, মুক্তির বন্ধন ফাউন্ডেশনের এমন উদ্যোগ শুধু পূজার আনন্দকে বাড়িয়ে দেয়নি, বরং হিন্দু, মুসলিম সহ সব সম্প্রদায়ের মাঝে সম্প্রীতির বন্ধনকে আরও দৃঢ় করেছেন।
আইন অনুযায়ী ডিল করা হবে। আমি নিজেও এখন আইনের একটা সংস্থার সাথে জড়িত আছি। এখানে তদন্ত হচ্ছে, এখানে বিচার হবে। ভবিষ্যতে যারা এই অ্যাট্রোসিটিস করেছেন, নৃশংসতা করেছেন, এই এই রাষ্ট্রের ক্ষমতায় থেকে ছিনিমিনি খেলেছেন, ক্ষমতা নিয়ে নানান ধরনের অপকীর্তি করেছেন। আমি কোনো নির্দিষ্ট দলের নিন্দা করছি না, কিন্তু যারা এই সমস্ত কাজগুলোর সঙ্গে জড়িত ছিলেন, যেই দলেরই হোক, তাদের শাস্তি হবে। সেই শাস্তির বিধানটা আমরা করব। এই জন্যই করব, আমাদের নিরাপদ একটা সমাজ দরকার। এই কাজগুলো করতে যেন আর কেউ উৎসাহিত না হয়। যেমন মানুষে তিন তিনটাই নির্বাচন হয়েছে, কেউ ভোট দিতে পারে নাই, এখানে কেউই ভোট দিতে পারে নাই গত তিনটা নির্বাচনে। আমরা আমরা সুন্দরভাবে নিরাপত্তার সাথে ভোট দিতে চাই, সে অধিকারটুকু চাই। সেটা তো হরণ করার কোনো অধিকার কোনো পলিটিক্যাল পার্টিরই নেই। স্বাধীনতা যুদ্ধে ওই দলটার বেশ ভালো ভূমিকা ছিল, সেটা প্রশংসা যেরকম আমরা করি, তেমনি তাদের যে ন্যাক্কারজনক ভূমিকা ছিল গত তিনটা নির্বাচনে, সেটাও আমরা নিন্দা জানাই।
মন্দ কাজের নিন্দা আমরা জানাবো, ভালো কাজের আমরা প্রশংসা করব। তো যারা দুষ্কৃতকারী, যারা অপরাধ করে, শুধু তাদেরই পানিশমেন্ট হবে, শাস্তি হবে, বাকিদের হবে না। বাকিরা আমরা মূল স্রোতের মধ্যেই থাকবো। মতভেদ নিয়ে, ভিন্ন মত নিয়ে, নানান আইডিয়া নিয়ে, এইটা নিয়েই আমাদের বাঁচতে হয়। রংধনু জাতি, যেখানে সাতটা রং থাকে, রংধনু সাতটা মিলে একটা এন্টিটি, একটা পরিচিতি, রংধনু। সেরকমই আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, যে যত জাতি আছি সবাই মিলে আমরা একটা জাতি, বাংলাদেশি। এবং এই দেশের যদি উন্নয়ন হয়, এই দেশে যদি সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক থাকে, সেটার উপকারটা সবাই আমরা পাবো।
এ আলু ডিস্টার্ব করে। সান সান।